আমরা এখন যাচ্ছি হলো কামারপুকুর জয়রামবাটি ঘুরতে। এই যে বলি, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে।
কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ,
কোথায় যাচ্ছি আমরা?
জয়রাম বাটি যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি বলো তো?
টাটা করে দাও।
আমরা হচ্ছে জয়রাম বাটি।
জয়রামবাটি।
তো দেখা হলো। হ্যাঁ,
এখন tata.
Tata. Like comment share করে দাও।
বাড়ির সবাই মিলে চলে এসে মানে যাচ্ছি ঘুরতে কামারপুকুর আর জয়রামবাটি। তো এর আগে আমি গিয়েছিলাম বিয়ের পর পর, আমার মা বাবা এসেছিল, সবাই মিলে গিয়েছিলাম তখন। আর আবার যাচ্ছি দু বছর পর হয়তো। তো এই দেখো চলেও এসেছি। প্রচণ্ড ভিড় ছিল আজকে। এসেই আগে আমরা একটু সকালের ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো সেখানে খাওয়া দাওয়া করে তারপর আমরা যাচ্ছি এখন। আমরা প্রথমে গিয়েছি জয়রামবাটি, তো মা সারদা মায়ের বাড়ি। তো চলো পুরোটা ঘুরে দেখাবো। এখানে আবার ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই অনেক জায়গাতেই। তো তারপর তার মধ্যেও দেখছি সবাই করছে, তার জন্য আমিও একটু করে নিয়েছি ভিডিও, তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি। তো প্রচণ্ড ভিড় হয়েছিল আজকে, দেখতেই পাচ্ছ কত লোকের সমাগম হয়েছে। আর ঠান্ডাটা ছিল কিন্তু খুব একটা ছিল না, কিন্তু আবার আহ সকাল সকাল এসেছি তো, তো তখন তো লাগবেই, সকালে তো ঠান্ডাই থাকে। দেখো পুরো জায়গাটা পুরো শান্ত। তা যারা শহরে এত গাড়ি ঘোড়ার আওয়াজে থাকো, এইখানটায় আসলে একদম মন শান্তি হয়ে যাবে, সত্যি এত ভালো লাগে, খুবই ভালো লাগে আমার এই জায়গাটা কামারপুকুর জয়রামবাটি আসতে, মানে এত সুন্দর পরিবেশ এখানে, খুব ভালো লাগে। চলো পুরোটা ঘুরে দেখাবো কোথায় কোথায় যাচ্ছি, কি করছি না করছি। তো প্রথমে এসেই আমাদের আগে কিন্তু আহ প্রসাদ খাওয়ার টিকিট কাটা হয়ে গেছে, কারণ ওটা সাড়ে এগারোটাতেই বন্ধ হয়ে যায় মনে হয় টিকিট কাটাটা। তো এসে আগে ওই টিকিট কাটা হয়ে গেছে আমাদের। তো সবাই লাইনে দাঁড়িয়ে আছে, তাই আমি আর আমার যা দুজনে মিলে চলো একটু ঘুরে নিই। ওরা তো লাইনে দাঁড়িয়েই আছে, অনেক বড় লাইন। ভেবেছিলাম এত তাড়াতাড়ি খাবো না, কিন্তু প্রসাদ এখন না খেতে পারলে মানে আরও বিশাল লাইন হয়ে যাবে। তার জন্য আমাদের পরিবারের সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আর আমরা দুজন এদিকে এসেছি একটু ঘুরতে। তো এই জায়গাটা আমরা আগে যেবার এসেছিলাম তখন ছিল না, এটা নতুন হয়েছে, আরও কাজ হচ্ছে, অন্যদিকে আরও কাজ হচ্ছে। এই দেখো আমরা চলে এসেছি ওখান থেকে ঘুরে। দেখো এখানে এখনো মানে সময় হয়নি, সময় হলে গেট খুলে দেবে।
তো সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আর ওদিকে কাজ হচ্ছিল জন্য আওয়াজ হচ্ছিল, তাই সাউন্ডটা মিউট করে দিয়েছি। আমরা চলেও এসেছি। আজকে প্রচণ্ড ভিড় হয়েছে জন্য খিচুড়ি করেছে, নাহলে অন্যদিন কিন্তু অন্ন সবজি টবজি এসব হয়। খিচুড়ি করেছিল, পায়েস, চাটনি, বাঁধাকপির তরকারি, আবার আলুর মানে একটা তরকারি ছিল, অনেক কিছুই ছিল। ভালোই লাগলো। খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি এদিকে। আর এখন হলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখান থেকে আমরা আবার যাব জয়রামবাটি, ও সরি কামারপুকুর যাব, জয়রামবাটিতেই তো আছি।